আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। খুবই সুন্দর দুটো টিয়া পাখি, খুবই সুন্দর দুটো। ভাই কত করে যাচ্ছেন এগুলো?
পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার টাকা পার পিস না? দুইটা তো ছেলে পাখি, দুইটা ছেলে পাখি না?
আর দুটা ছেলে বাকি।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। এটা কি টিয়া ভাই?
রিংনেট।
রিং নেক টিয়া পাখি না? বয়স কেমন এগুলো? এগুলো হ্যাঁ দেড় বছর না?
দেড় বছর। দেড় বছর।
আয় হায়, গিরা বিলে কিল্লা লাইছে রে, গিরা কিল্লা লাইছে, তা যায় না। ভাই ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি আঠারো একাত্তর তেষট্টি পঁচাশি, গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ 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 লোকেশন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই টিয়া জোড়াটা কত ভাই?
ভাই ফিমেলটা কথা বলে ভাই, ওই যে একটা একটা পাখি ছিল তো লোকে মাইরা উঠাইছে ভাই।
মেললে মাথা কি পছন্দ নাই কেন? আচ্ছা কত টাকা যাচ্ছে জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন হাজার টাকা যাচ্ছেন।
হ্যাঁ কথা বলে দুটোটাই ভাই, আলোচনা যাবে কিছু আমরা যাবে।
কি একদম না দাম হবে? কিছু কম রাখা যাবে না?
ফুল টাইম কিন্তু ফিমেলটা কিন্তু full time, super time.
full time না?
হ্যাঁ ভাই একবার সুপার টাইম ফুল ফিমেলটা।
সুপার টাইম না? ফুল টাইম ফিমেলটা। আচ্ছা আর এই ছেলেটা দুটা?
এই যে সজারু দুটা সুপার টাইম ভাই, মেল মেল ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা
আর জানবে কোনো ডিএনএ কার্ড আছে ভাই, ডিএনএ কার্ড সহকারে মেল ফিমেল, এটা পড়বে বাইশ হাজার টাকা।
হ্যাঁ কত? বাইশ হাজার টাকা। আর গ্রিন চিক, গ্রিন চিক সাত হাজার।
আর কোন গুলো পড়বে সাত হাজার টাকা জোড়া, কম্পিউটার মাল একই দাম ভাই।
আর পাইনাপেল? আচ্ছা আর বাজিগার
বাজিকার পড়বে ছয়শো টাকা জোড়া একদম জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ জিরো ওয়ান সিক্স ফোর সিক্স nine eight one three six three, location Tongi Bazar, Tongi Bazar.
ফোন নাম্বারটা বলেন তো ভাই। হ্যাঁ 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 লোকেশনটা? Location Tongi বাজার না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
গোলটিয়ার বাচ্চাগুলো কত টাকা যাচ্ছেন ভাই?
তিরিশ হাজার টাকা পিস ভাই।
তিরিশ হাজার টাকা পার পিস। আছে না?
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, ফাইন কিন্তু তিনটা বাচ্চা রয়েছে, ব্লু টিয়ার বাচ্চা, তিরিশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা আর এখানে অনেক ধরনের পাখি রয়েছে কিছু।
জি ভাই।
লাভবারের জোড়া কত ভাই?
এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা আর এই কুকাটেলের জোড়াটা?
ওইটা সাড়ে তিন হাজার।
আচ্ছা আর এই লাভবার গুলো এগুলো?
ওগুলো অফলাইনটা হয়েছে ছয় হাজার আর ওইটা সাদাটা হয়েছে চার হাজার।
আচ্ছা আর এই কুকাটেলটা ভাই?
পঁচিশশো ফিমেল ওইটা।
জাবার বাচ্চাটা বারোশো।
জাভা বারোশো।
আর বাজিগার গুলো
এভারেজে সব ছয়শো।
ছয়শো টাকা জোড়া।
জি।
আচ্ছা আর কোনটা?
এটা ছয় হাজার টাকা।
আর এই কোকাটেল?
পনেরোশো টাকা পিস।
আর এই লাভবাট গুলা আচ্ছা ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
তিন হাজার টাকা জোড়া। Zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
লোকেশন মিরপুর এগারো। ফোন নাম্বারটা আবার একটু বলেন।
জি zero one eight seven two seven nine two three five nine.
নাম কি ভাই?
Mohammad Nasim.
Jewel ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পাখি ভাই?
এটা লাভবার্ড পিসটেজ, এটা একদম দুইটাই বেবি টেম করা।
টেম করা।
জি, এটা দামটা হচ্ছে পার পিস পনেরোশো টাকা।
কত টাকা যাচ্ছে দুটা? আচ্ছা আর এখানে লাভবারটা
এখানে লাভবার্ডটা ডিম বাচ্চা করা, ব্রিডিং পেয়ার, তিনবার বেবি করছে, কারণ চাইলে নিতে পারবে সাড়ে পাঁচ হাজার টাকায়।
সাড়ে পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা। জি, এটাও মাস্টার পেয়ার, পাল্টা ফিমেল, ওইটা মেল, লুটিনোটা, এই দুটো মিলাই নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা আর এখানে কোকাটেলের জোড়াটা কত? আচ্ছা এখানে আরেকটা দেখতেছি ভাই।
এটা সিঙ্গেল, এটা মেল টেম করা, ও মাশাআল্লাহ শীষ দেয়, মিঠু রিংটন বাজায়, এটা পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আর এখানে ডায়মন্ড
ডায়মন্ড বারোশো টাকা জোড়া, জোড়া।
বারোশো জোড়া না? আচ্ছা আর এখানে যে কোকাটেলের জোড়া গুলা?
এটাও একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটাও পড়বে সাড়ে পাঁচ হাজার।
আরে
এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে চার হাজার।
এখানে পড়বে সাড়ে পাঁচ হাজার গ্রিন অপার লাইন। সান আছে টেম করা, এটা নিলে পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা, আর কি আছে বাজিগার?
এখানে বাজিগার আছে, কোকাটেল আছে, আরো অনেক পরিমাণে বাজিগার আছে, লাগিয়ে নিতে পারবে। কোকাটেলের বেবি আছে,
বেবি গুলো কত করে?
বেবি অ্যালবিনো পাইট এটা পড়বে সতেরোশো টাকা, অ্যালবিনো পড়বে ষোলোশো টাকা, আর এই গ্রে এবং পাইট এগুলি পড়বে এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে।
ফোন নাম্বারটা নাম্বারটা আবার বলেন।
সিম সিম বন্ধ করে রাখবেন। এখানে মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি এগুলো ভাই?
এটা ডায়মন্ড এটা পার জোড়া যাচ্ছে হলো চোদ্দশো, নিলে একদম বারোশো।
ডায়মন্ড কত করে যাচ্ছেন এগুলো? নিলে বারোশো।
একদম বারোশো টাকা জোড়া রাখা যাবে।
আর এমনি পাঁচ চোদ্দ চোদ্দশো টাকা যাচ্ছেন না?
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করে। হ্যাঁ, চোদ্দশো টাকা জোড়া চাওয়া দাম, নিলে একদম তেরোশো।
সুমন ভাই, এইটা কি পাখি ভাই?
এটা হলো ঘুঘু বলে, ঘুঘু।
কি কিং কিং কোয়েল?
হ্যাঁ, sorry sorry sorry, king কোয়েল, king কোয়েল sorry.
King কোয়েল কত টাকা যাচ্ছে জোড়াটা?
এটা জোড়া যাচ্ছে হলো এক হাজার, নিলে আটশো টাকা।
রানিং পেয়ার, ছেলে ছেলে মেয়ে মিলানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, রানিং একদম ডিম বাচ্চা। হ্যাঁ, এই যে ব্রাউন কালার যেটা, এটা হলো মেয়ে, আর এই যে কালো যেটা কালার, গলার মধ্যে সাদা রেক, এটা হলো ছেলে।
ছেলে মেয়ে মিলানো আছে। হ্যাঁ, আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম এক হাজার, নিলে আটশো ফিক্স।
সুমন ভাই, এখানে এগুলো কি পাখি ভাই?
এটা হলো প্রিন্স পাখি, প্রিন্স। এখানে জাম্বু প্রিন্স আছে এক জোড়া, নর্মাল আছে দুই জোড়া, লং টেল আছে এক জোড়া।
সে আচ্ছা, লং টেলটা কত টাকা যাচ্ছেন?
লং টেলটা চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
হ্যাঁ, এই
ফিমেল কিন্তু রেড আই, লাল চোখের। হ্যাঁ, লাল চোখের ফিমেল।
এলবিনিও।
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনো।
আচ্ছা, আর এই যে জাম্বুগুলো এটা?
জাম্বু গুলা জোড়া চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
সুমন ভাই, এগুলো কি লাভবার্ড?
জি ভাই, এটা হলো অপার লাইন লাভ,
অফলাইন না? রানিং
একদম ডিম বাচ্চা করা রানিং পাখি।
কত করে যাচ্ছেন এগুলো?
এর জোড়া পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা না? কম রাখা যাবে একটু?
হালকা কিছু কম রাখা যাবে।
সুমন ভাই, এগুলো কি ভাই?
এটা হলো বাজিগার পাখি, বাজিগার এক হাজার।
কত টাকা যাচ্ছেন? কত টাকা যাচ্ছেন?
এটা হলো জোড়া আটশো টাকা আছে, এক হাজার টাকা।
আটশো আছে, এক হাজার। রানিং পেয়ার এগুলো
হ্যাঁ, না না না, সেমি এটা,
সেমি এগুলো খুবই সুন্দর করে প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
সেমি এটা, সবগুলো চোখ কিন্তু লাল টকটকে। কয়টা জোড়া ভাই? আটশো, আটশো।
সুমন ভাই, জাভা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট।
হ্যাঁ, সাদা যেটা, সাদা কালার, ব্ল্যাক কালার, এটা চাওয়া দাম হলো আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
আর ফোন আছে এক জোড়া, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর অ্যালবিনোটা আঠারোশো টাকা চাওয়া দাম, নিলে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো না? আচ্ছা, খুবই সুন্দর পাখিগুলো মাশাআল্লাহ অনেক কিউট।
এগুলা কিন্তু সব টেম, সব কটা একটা করে বাইর করি,
সব করে দেন সুমন ভাই মাশাআল্লাহ। একটা করে ভাই করবেন, বাইর করেন, দেখান।
একটা করে বাইর করে দেখাই। এই যে বাইর করছি, এই যে লালের বন্যা, লালের বন্যা, এই যে, এই যে হাতে ঘুমায়, হাতে ঘুমায়, এই যে বালি ছাড়া ঘুমাইছে।
ওয়াও ভাই, লালের বন্যা, লালের বন্যা না? কত যাচ্ছেন ভাই? কত? হাতে ঘুমা মাশাআল্লাহ, হাতে মিলে ঘুমায় পাখি, পাখি হাতে ঘুমায়, পাখি হাতে ঘুমায়।
এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম, নিলে সাড়ে চার হাজার রাখবে। এই যে ঘুমাইছে, এই যে ঘুমানো।
ওয়াও, কত ভাই এটা?
এটা চাওয়া দাম হলো সাড়ে পাঁচ, এটা পাঁচ হাজার।
রং করছেন, রং করছেন কে?
ভাই, এটা আমি রং করি না ভাই, আল্লাহ দিছে ভাই।
আল্লাহ দিছে না? খুবই সুন্দর। চাওয়া দাম
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, নিলে একদম সাড়ে চার হাজার ফিক্স।
একদম ফিক্সড।
হ্যাঁ, হাতে ঘুমাবে, আপনার বাসায় বালি ছাড়া বালিশ কিনার টাকা লাগবে না ভাই।
পাখি পাখি মিলে হাতে ঘুমায়। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট মাশাআল্লাহ। এই সবই টেম, সব টেম, সব টেম।
আরো আছে, আরো দেখাবো। আরে বাইর করি, এই যে একটা একটা করে বাইর করি,
একটা একটা করে বাই করবেন।
বাইর করি। হ্যাঁ এই যে ঘুমাইবো কিন্তু, এই যে এটাও ঘুমাইবো, এই যে ঘুমাইছে নাকি নড়ে দেন।
আচ্ছা, প্রত্যেকটা ঘুমায়, প্রত্যেকটা ঘুমায়। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি হাতে ঘুমায়, পাখি হাতে ঘুমায়। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি ভাই, সব টেম না?
সব টেম, সবগুলো টেম,
আচ্ছা আচ্ছা সুমন ভাই অনেকগুলো পাখি নিয়ে আসছেন আপনি আজকে।
পাখির অভাব নাই ভাইয়া।
আচ্ছা, এখানে যে কুকারের কত যাচ্ছেন?
সকালটা এটা যাচ্ছে হলো, এটা কি ইয়া কালার, ক্রিম কালার মাথাটা দেখছেন?
আচ্ছা ক্রিম কালার, হ্যাঁ
এটা জোড়াটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার। আর জেপি আছে এক জোড়া, একদম একশো একশো একটা কালার, ফিমেল কিন্তু লোড।
হ্যাঁ।
এটা চাওয়া দাম হলো চার হাজার, নিলে পঁয়ত্রিশশো রাখবে।
আর লাভবাট এগুলো ভাই?
লাভবাট গুলো জোড়া হলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এগুলো সব ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
কাস্টমার তো আল্লাহর কোনো অভাব নাই, অনেক কাস্টমার, অনেক কাস্টমার, অনেক কাস্টমার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আসবে। এই যে আরো দেখাবো, আরো দেখাই, আরো দেখাই, আরো দেখাই দিই, দেখাই দিই।
হ্যাঁ, আরো দেখাবেন, আরো দেখাবেন, আরো দেখাইবো বলে, আরো দেখাইবো বলে। ইয়াল্লাহ ভাই, এটা কি করেন ভাই? যাইবো গা, যাইবো গা ভাই, ভাই যাইবো গা, যাইবো গা ভাই, যাইবো গা ভাই, যাইবো গা, যাইবো গা ভাই, ভাই যাইবো গা ভাই, যাইবো গা, যাইবো।
সবগুলো সব সব ছেড়ে দিব ভাই, এই যে সব ছেড়ে দিব। দেখা দেখা সব ছেড়ে দিছি ভাই।
কি রে ভাই, এটা কি কথা? সব
এই যে সব টাইম, এই যে এই যে জায়গা যাবো, এই যে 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 সব গেছে,
পাখি সব সাইডে দিব, পাখি সব সাইডে দিব, দেখছেন পাখি সব সাইডে দিব। কি রে ভাই, এগুলো কি করেন ভাই, এগুলো কি করেন ভাই? যাইবো গা তো ভাই,
সব ছেড়ে দিছি ভাই, সব ছেড়ে দিছি,
এগুলো যাইবো না?
না টেম টেম সবগুলা টেম।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
এই যে এই যে লাঠিতে উড়াই, আচ্ছা আচ্ছা, এই যে এই যাইছে, জাদুঘর জাদুঘর, এই যে এই যে আবার জায়গাটা জায়গায় যাবো।
আও
এই যে phone number zero one double seven zero double seven zero five two five, location Tongi Gazipura পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে আমার দোকান।
ভাই ফোন নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যে কোনো পাখি কবুতর যা আছে সব আমার কাছে বেচতে পারবেন, বেশি হয়ে গেলে দিয়ে দিবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ক্রিমসন বেলিটা কত?
ক্রিমসন ব্লেডা ভাই পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা এক পিস।
হ্যাঁ ভাই,
আলোচনা যাবে কি কম রাখা যাবে না? একদম কিচ্ছু কম রাখা যাবে না।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। হ্যাঁ
বয়স কেমন এটা ভাই?
এটা ভাই রানিং, হ্যাঁ ট্যাম ট্যাম করা zero one six four six nine eight one three six three, Tongi Bazar ভাই।
রানিং না? ফোন নাম্বার, ফোন নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা কোথায় ভাই? ধন্যবাদ সময় দেওয়ার জন্য।